হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to রংধনুর সাতকাহন। নিশ্চয়ই সবাই ভালো আছেন। এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে বাগান বিলাসের ছোট্ট গাছটাতে ফুলের কলি চলে আসছিল, আর এই কলিগুলো এখন বড় হয়ে গেছে, বেশ অনেকটাই বড় হয়েছে। তবে আমার ধারণা আর একটু বড় হবে। এখানে আছে বিল্লু। বিল্লু হাই বলছো? এই যে, তো ফুলটা বড় হওয়ার পরে আমি দেখতে পাচ্ছি এই ফুলের কালারটা কিছুটা মেরুন কালার। এই যে এখানেও আছে, টকটকে লাল না। পাশে এখানে ল্যান্টেনা ফুল ফুটেছে। এখানে আছে আরেকটা কালারের ল্যান্টেনা। এখানে কলাবতী গাছে নতুন করে ফুলের কলি চলে আসতেছে। এই তো এখানে ডালিম গাছে ডালিম ধরেছে মাশাআল্লাহ দুইটা, আরো ফুলও আছে। এই যে একটা, আর এই তো পিছনে একটা, আর এখানে এই যে আরো ফুল আছে। এই যে এই যে ডালিমের ফুলটা কিন্তু খুব সুন্দর হয়। বিড়াল এখানে ফ্লোরে শুয়ে আছে, আর ও ওর জিহ্বা দিয়ে পুরো শরীর ক্লিন করতেছে। বিল্লু কি করো? বিল্লু তুমি ভালো আছো?
আর এখানে একটা মিষ্টি কুমড়া গাছ একা একাই হয়েছিল। আর এই মিষ্টি কুমড়া গাছটাতে তিনটা মিষ্টি কুমড়া ধরেছে। এই যে এই যে গাছটা এদিক দিয়ে এদিক দিয়ে বড় হয়ে এদিক দিয়ে যে এই যে এখানে আরো দুইটা আছে। আর এখানে একটা প্লাস্টিকের টবের মধ্যে একটা নয়নতারা গাছ লাগিয়েছি। এটা হচ্ছে আহ ম্যাজেন্ডা কালারের। আর এটার গোড়া দিয়ে আমি পিঙ্ক লেডি, গ্রিন লেডি আর সিডাম, এই যে এটা হচ্ছে সিডাম, এগুলো গ্রিন লেডি। আর এই যে পিঙ্ক লেডিও আছে, এই যে হালকা কালারটা। পিঙ্ক লেডি আসলে কম ছিল, এগুলো লাগিয়েছি। তো এটা আমার একজনকে গিফট দেওয়ার আছে। এদিকে এদিকে যে নিম গাছটার গোড়াতে বেগুন গাছ আছে দুইটা, আর এটাতে আবার ফুলের কলিও আসছে বেগুনের। আর আবার কিছু করলার বীজ থেকে আবার চারাও হচ্ছে। আর এখানে একটা রঙন গাছ আছে, এটা গোলাপি রঙন, প্রত্যেকটা ব্রাঞ্চেই কলি আসছে। তো যখন সবগুলো ফুটবে একসাথে দেখাবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, নতুন ভিডিওতে সবার সাথে দেখা হবে।